এখনও সাপের উপদ্রব পাওয়া যায় Sylhet এর বিভিন্ন বাসাবাড়িতে। গেল বন্যায় সাপের উপদ্রব ছিল সারা দেশে, ছিল রাসেল ভাইপার আতঙ্ক। এখনও অনেকের মধ্যে রয়েছে সেই আতঙ্ক। গেল সোমবার Sylhet নগরীর ৮ নং ওয়ার্ডের একটি বাসায় ঢুকে পড়ে ঘরগিন্নি সাপ।
উনি এসে লাঠি দিয়ে এবং এই সাপটিকে আমরা ধরতে সক্ষম হই। তারপর একটা কোটোর মধ্যে ঢুকিয়ে তারপর উনি সাপটাকে রেস্কিউ করে এবং আমাদেরকে অবৈধ মানে দেয় যে আসলে এটা তেমন কোনো বিষাক্ত না। আমরা যখনই সাপের আতঙ্ক বা ওইরকম কিছু হয় বা সাপ পাই, তখন আমরা ওনাকেই ডাকি এবং উনি এসে সাপটিকে মানে সুন্দরভাবে ধরেই উনি নিয়ে চলে যায়।
আতঙ্কিত হয়ে ওঠেন সবাই। পরে তারা সাপ রেস্কিউ টিমের সহায়তায় শঙ্কামুক্ত হন।
আজকে রাত্রে 10টার দিকে দাদা আমাকে কল দিছিলেন করের পাড়া থেকে, এটা হচ্ছে সৎসঙ্গ গল্লি। তো কল পাওয়ার পর ওনার বাসায় আমি তাড়াতাড়ি চলে আসি। আসার পর ওই যে দরজার সামনে যে কেসি গেট থাকে, কেসি গেটের ছিপার মধ্যে ওই সাপটা ছিল। এটা হচ্ছে কমন উলফ snake, গরগিন্নি বাংলায় এর নামকরণ করা হয়।
সাপ রেস্কিউ টিম বাংলাদেশের সদস্য শ্রীবাসনাথ জানান, এই সাপটির নাম কমন ওলফ স্ন্যাক্স বা ঘরগিন্নি এবং এটি আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ঘরে থাকা পোকামাকড়, টিকটিকি খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে।
এটা মানুষের বসত বাড়ির আশেপাশেই থাকতে পছন্দ করে। যদি বসত বাড়ির আশেপাশে ওই রকম পরিবেশ থাকে, সে ওই রকম পরিবেশে বসবাস করে। আর ওরা হচ্ছে গিয়ে আপনার ওই যে পোকামাকড়, এরপর টিকটিকি, এগুলা খেতে খুব পছন্দ করে। সেই সুবাদেই ওরা ঘরবাড়ির আশেপাশে বেশিরভাগ সময় দেখা যায়।
আতঙ্কিত না হয়ে এই সাপের সুরক্ষার জন্য সকলকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন এবং স্থানীয় প্রশাসনকে এই বিষয়ে সহযোগিতা করার অনুরোধ জানিয়েছেন সাপ রেস্কিউ টিম বাংলাদেশ।
সবার কাছে একটাই অনুরোধ, আপনারা যাদের বাসা বাড়ি আছে বাসা বাড়িটা পরিষ্কার রাখবেন, কোনো অপ্রয়োজনীয় জিনিসপত্রের স্তূপ রাখবেন না, ঘরেও রাখবেন না, বারান্দায় রাখবেন না বা বারান্দার আশেপাশে রাখবেন না। আর এটা নির্বিষ কমন উল snake, ইংরেজি নাম হচ্ছে কমন উল snake, মাথাটা হচ্ছে শিয়ালের মতো, সেজন্য এর নাম কমন উল snake. আর বাংলাতে এটাকে গরগিন্নি বলা হয়। এমনিতে আপনারা দেখলে সাপটা বিষধর মনে করে মেরে ফেলেন, আসলে এটা বিষধর না, এটা নির্বিষ সাপ। এরা টিকটিকি এবং কিছু পোকামাকড় খেয়ে আমাদের মানে বসত বাড়ির যে পরিবেশটা আছে, ইকোসিস্টেম, ওইটাকে মানে নিয়ন্ত্রণ রাখে এই সাপটা। এটা খুবই উপকারী। সবশেষে আমি একটি কথাই বলতে চাই, সৃষ্টিকর্তার কোনো সৃষ্টি অপ্রয়োজনীয় নয়। সাপ হোক, ব্যাঙ হোক, পাখি হোক, একটা আরেকটার জন্য প্রয়োজনেই এটাকে সৃষ্টি করা হয়েছে।
তাই আপনারা পরিবেশ, প্রতিবেশ সব কিছু রক্ষা রাখুন, রক্ষা করুন এবং সবাই একসাথে বসবাস করি।
এদিকে Sylhet এ সম্প্রতি দেখা মিলেছে বিরল প্রজাতির একটি সাপের, যার নাম পুবের ফণিমনসা, বৈজ্ঞানিক নাম বৈগা গোখুল। এটি কলুব্রিটি পরিবারের অন্তর্ভুক্ত একটি সাপ। বাংলাদেশের অন্যান্য অঞ্চলে এই সাপের দেখা না মিললেও বিশেষত Sylhet অঞ্চলে এটির দেখা মেলে বলে বিশেষজ্ঞদের ধারণা।
তোর পাও ধরলিমু আমি।
পুবের ফণিমনসা সাপটি শুধু বাংলাদেশেই নয়, ভুটান, ভারতের সিকিম, অরুণাচল প্রদেশে এবং আসামেও পাওয়া যায়। এই সাপটি সাপ রেস্কিউ টিম বাংলাদেশের সদস্য শ্রীবাসনাথের নজরে আসে। শ্রীবাসনাথ জানান, এই সাপটিও প্রকৃতিতে বিরল এবং এটি আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটা দেখাই তো দরিয়া
আবুল হাসনাত, DSM.
দরিয়া দেখাইতাম না।
না রে, তোর পাও ধরলিমু আমি।
বাবু।